Dear audience, এটা দেখতে পাচ্ছেন বজলুর মোড়, বজলুর মোড় অর্থাৎ এই যে কাটাইখানার মোড় থেকে একটু সামনে আর কি। এখানে ফ্রাইড রাইস এবং চিকেন মাত্র ষাট পঞ্চাশ টাকা প্যাকেজ। তো আমি এই প্যাকেজটা নিতে আসছি, আমার বাচ্চারা বেশ পছন্দ করে। তো ইনি ইউনিভার্সিটি স্টুডেন্ট, ভার্সিটি স্টুডেন্ট, একজন উদ্যোক্তা। দেখুন আসলে উনি স্টুডেন্ট লাইফে কত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। তো আমার কাছে বিষয়টা খুবই ভালো লেগেছে এবং খুব ভালো লাগার কারণেই এখানে ভিডিওটা করা। তো এই যে দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, এখানে চিকেন, চিকেনটা এখন তৈরি হচ্ছে। যে ওনাদের এনাদের পারিবারিকভাবে এটা তৈরি করে থাকেন আর কি, পারিবারিকভাবে তৈরি করে থাকেন। চিকেনটা তৈরি হবে, কিছুক্ষণ পরে ওটা সাপ্লাই দিবে। আর পাশাপাশি আপনারা রাইসের পরিমাণ দেখতে পাচ্ছেন, ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইস এবং এক পিস করে চিকেন দিয়ে মাত্র আশি টাকা না, চিকেন এবং এ সহ আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা, এই যে প্যাকেজটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল প্যাকেজ না? আর হাফ নিলে পরে
হাফ নিলে পঞ্চাশ টাকার আছে, মানে যে যেমন নিবে।
আচ্ছা আচ্ছা পঞ্চাশ টাকা, যে যেমন নেবে আর কি। তো আসলে অত বেশি দেওয়া দরকার নাই, হাফ করে চাইছিলাম আমি।
ষাট টাকার চাইলেন যে।
হুম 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 দেন। তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, তা আপনি কিছু বলবেন আপনার এই প্রতিষ্ঠান সম্পর্কে?
হ্যাঁ, আসলে আমাদের সবার উদ্যোগে এই জিনিসটা করা, আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা এই জিনিসটা করছি, ব্যবসাটা শুরু করছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আরো সামনে আগায় যেতে পারি, আম- আমরা ভালো ভালো খাবার আপনাদেরকে দিতে পারি।
বজলুর মোড়ে আর কি এটা সার্ভাইভ করতে পারেন আর কি। তো এখানে কি কি আইটেম তৈরি হয়
এখানে ছোলার ঘুগনি, বেগুনি, আলুর চপ, পেঁয়াজি, chicken fry, fried rice, keema pav, আহ, chowmein, এগুলোই আপাতত হচ্ছে। আর
এবং কখন থেকে কখন এটা হয়?
এটা সন্ধ্যার আগে, এই আসরের নামাজের পর থেকে রাত রাত নয়টা পর্যন্ত, দশটা পর্যন্ত।
আসরের নামাজের পর থেকে রাত কটা পর্যন্ত? নয়টা পর্যন্ত, নয়টা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে আর কি। তো আপনি ভার্সিটি কোন সাবজেক্টে পড়েন?
আমরা বিবিএ করছি।
জি জি বিবিএ।
বিবিএ।
আচ্ছা, বিবিএ তে পড়েন। তো খুবই ভালো লাগলো যে আসলে অনেকে দেখেন আপনি একজন নারী হিসেবে, একজন মেয়ে স্টুডেন্ট হয়ে একটা যে উদ্যোক্তা হিসেবে কাজ করছেন এবং এখানে স্টুডেন্ট লাইফে আপনি একটা বিজনেস করছেন, এটা আসলে অনেকের জন্য উৎসাহ এবং অনুপ্রেরণা হতে পারে। তো বিষয়টা খুবই ভালো লাগলো আর কি। এই যে দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, পরিমাণে অনেক পরিমাণে দিচ্ছে আর কি, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে। আমার মনে হয় একজন খেয়ে এটা শেষ করতে পারবে না আর কি। তো ডিয়ার অডিয়েন্স, এই যে ব্যানারটা, অর্থাৎ এটা আপনার নাম কি? এটা এটা হচ্ছে কুষ্টিয়া
পুডিং হাউস।
Pudding house. আচ্ছা আচ্ছা, pudding house, Kushtia pudding house, just বজলুর মোড়ে আর কি প্রতিষ্ঠানটা। এই যে এনারা সবাই পারিবারিকভাবে একদমই হোমমেড ফুড আর কি, এবং খাওয়ার পরও অনেকটা আমরা আমি বেশ কয়েকবার নিয়ে গেছি, আজকে আর চতুর্থ দিনের মতো নিচ্ছি আর কি। তো এটা একদম হোমমেড ফুডের মতো লাগে বলে এখানে আসছি আর কি। ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন চিকেনের এটা এখনই তৈরি হবে, এটা এটা বাজবে। এই যে এখানে গরম হচ্ছে তেল, দেখতে পাচ্ছেন। তো this is all about. আপনারা আসবেন, অর্থাৎ আসরের পর থেকে রাত দশটা পর্যন্ত আর খোলা থাকে আর কি। এই যে দেখতে পাচ্ছেন পুডিং হাউস, এটা বজলুর মোড় কুষ্টিয়া, কাটাখানার মোড়ের পাশেই। তো this is all about. আল্লাহ হাফেজ।